দুইশো একত্রিশটি। কয়টি? সাত হাজার দুইশো একত্রিশটি। এরপর আসেন, এগুলো তো আমরা লিখে দিলাম, কিন্তু ক্ষুদ্র নিকায়ের সবচেয়ে বেশি বড় পাঠ, ক্ষুদ্র নিকায় হচ্ছে সবচেয়ে বেশি আমাদের জন্য সূত্র পিটকে সবচেয়ে বেশি, এখানে গ্রন্থ বেশি, সূত্র ক্ষুদ্র নিকায় বেশি গ্রন্থ। এগুলো গ্রন্থ হিসেবে পাঠ করা হচ্ছে, সূত্র হিসেবে পাঠ করা হচ্ছে না, কারণ ক্ষুদ্র নিকায় অনেক বই। এগুলো লেখা হয়ে গেছে, হয়ে গেছে না? আচ্ছা, তাহলে আমরা এখন সূত্র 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 আমি বলছি, আবার যদি এরকম করে বলি, এগুলো লেখা হয়েছে? হ্যাঁ, আচ্ছা, আমি একটা করে বলি, আরেকটা করে বলে দিই। এটাকে দীর্ঘ নিকায়কে তিন বর্গে ভাগ করা হয়েছে। কয় বর্গে? তিন বর্গ। মধ্যম নিকায়কে কয় বর্গ? তিন বর্গ। ঠিক আছে। সংযুক্ত নিকায়কে কয় বর্গ ভাগ করা হয়েছে? পাঁচ বর্গ। কয় বর্গ? পাঁচ বর্গ। অঙ্গুত্তর নিকায়কে ভাগ করা হয়েছে এগারো নিপাতে। কয় নিপাতে? এগারো নিপাতে। আমি কিন্তু এখনো ক্ষুদ্র নিকায় ধরি নাই, কারণ এগুলো লিখতে সময় লাগবে, এটা বড় স্ক্রিন লাগবে, বড় স্ক্রিন লাগবে। তাহলে দীর্ঘ নিকায়ে তিন বর্গ, মধ্যম নিকায়ে তিন বর্গ, সংযুক্ত নিকায়ে তিন বর্গ, পাঁচ বর্গ, অঙ্গুত্তর নিকায়ে এগারো নিপাত। ক্ষুদ্র নিকায় এখনো ধরি নাই, আগে ছোট করে শেষ করে ফেলছি। এবার আসি, তাহলে দীর্ঘ নিকায়ে তিন বর্গ, এগুলো কি কি একটু করে দেখি। এগুলো আমি মুছে ফেলতেছি, কেমন? এগুলো কিন্তু একটু মুখস্থ রাখতে হয়, এগুলো টেকনিকে মুখস্থ হয়, এমনি মুখস্থ হয় না। আবার আসি দীর্ঘ নিকায় তিনটি বর্গ, শিলস্কন্দ বর্গ, শিল স্কন্দ বর্গ, কিসের? এটা কিসের? দীর্ঘ নিকায়ে।
দীর্ঘ তিন বর্গের মধ্যে।
হ্যাঁ, দীর্ঘ। আরেকটা হচ্ছে মহাবর্গ। কি বর্গ? মহাবর্গ, মহাবর্গ। এবার হচ্ছে তিন নম্বর হচ্ছে নিপাত বর্গ বলা হয়। এটা হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ হয়েছে।
এটা হয়ে গেছে শিলাস্কন্দ, মহাবর্গ, নিপাত বর্গ। এবার আসি, তাইলে আছে এবার কোনটা আছে?
মধ্যম দিকে,
মধ্যম নিকায়। মধ্যম নিকায় আছে মূল পঞ্চাশক, মূল মূল পঞ্চক, মূল পঞ্চক একটা, তারপরে হচ্ছে মধ্যম পঞ্চক। এগুলো সব কিসের বলছি? মধ্যম নিকায়ের বলছি।
মধ্যম দিকে,
মধ্য, মধ্য পঞ্চক, আরেকটা হচ্ছে উত্তম পঞ্চম। এগুলো সবগুলো এখন মধ্যম নিকায় বলছি। এখন কি বলছি? এগুলো মধ্যম নিকায়। এগুলো একটু আসলে মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু সূত্র পিটকের সব ধারা আসবে না। এবার আসি, হয়ে গেছে এগুলি?
হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমি চলে যাই। এবার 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 কোথায় আসবো?
সংযুক্ত নিকায়।
সংযুক্ত নিকায়। সংযুক্ত নিকায়গুলো একটু লিখি। সংযুক্ত স্বগাতা বর্গ, স্বগাতা বর্গ কয়টা বলছিলাম? পাঁচটা না? স্বগাতা বর্গ, ঠিক আছে, স্বগাতা বর্গ একটা। তারপরে হচ্ছে দুই নম্বর হচ্ছে নিদান বর্গ, ঠিক আছে না? নিদান বর্গ, ভেরি গুড। নিদান বর্গ, স্কন্ধ বর্গ, আমি তাড়াতাড়ি বলে দিই তাইলে। স্কন্ধ বর্গ, নিদান বর্গ, স্বগতা বর্গ, নিদান বর্গ, স্কন্ধ স্কন্ধ বর্গ, সরায়তন বর্গ, তারপরে হচ্ছে সরায়তন, সরায়তন বর্গ, মদিনেশ্বর গোবিন্দ রায় কারা সরায়তন বর্গ, তারপরে হচ্ছে মহাবর্গ, তারপরে হচ্ছে কি মহাবর্গ।
মহাবর্গ। এক একটা বই তো।
এগুলো এক একটা বই। এখন আমি সূত্র ভিডিও ঢুকতেছি, আমি কিসের জন্য এগুলো বলতেছি এগুলো একটু বলবো। তাহলে হয়ে গেছে স্বগতা বর্গ, নিদান বর্গ, স্কন্ধ বর্গ, সরায়তন বর্গ, মহাবর্গ। আমি তাহলে সংযুক্ত নিয়ে শেষ করে ফেলছি না? শেষ তো?
হ্যাঁ, শেষ।
একটু স্পিড লিখতে হবে। আচ্ছা, আমার।